1400, 1400, 1500, 1600, 1600, 17, 1800, 1800, 1800, 1800, 1800, 1900, 1900, 1900, আয় 1800। টাকা 12, টাকা 12, টাকা 13, টাকা 13, টাকা 13, টাকা 14 ডবল, টাকা 15, টাকা 16 ডবল, টাকা 16, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, পাল্টা, টাকা 16 পঞ্চা, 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 16 পঞ্চা, টাকা 16 পঞ্চা, 17, টাকা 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 17 পঞ্চা, টাকা 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 17 পঞ্চা, 1800, টাকা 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 1800, আয় 1800। ভাই পিছনে আয়। পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1100, পাকা 1100, পাকা 11 পঞ্চা, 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 পাকা 1200, পাকা 1200, পাকা 12 পঞ্চা, পাকা 12 পঞ্চা, 1300, পাকা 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 1300, খারাপ আইলা আই 1300।
কুত্তার ন্যাশনালে সোজা হয় না, বুঝছে না? আগে 1600, 1600, 1600, আগে 1700, আগে 1600, 1600, আগে 1700, সমান 15 দেন। এখন 2000, আগে 50 টাকা, আগে 2000, 2000, 2000, 2000, আগে 50 টাকা, আগে 2050, আগে 2100, 2100, আগে 50 টাকা, আগে 2100, 2150, আগে 2200, আগে 2200 টাকা, 2200, 2200, 2200, আগে 2200, আগে 2400, আগে 2400, 2400, 2400, আগে 2500, আগে 2500, 2500, 2500, আগে 26 টাকা। এই দেখ, আগে 2500, 2500, আগে 2600 50, 2650, আগে 2700, 2700, আগে 50 টাকা, আগে 27 ডবল, আগে 2700, 2750, আগে 2800, আগে 2800 50, 2850, আগে 2900, আগে 50 টাকা, আগে 2900, 2900, আগে 50 টাকা, আগে 2900, 2900, আগে 50, আগে 3000, আগে 2900 50, 2900, 3000।
2500 টাকা, 2600 টাকা, 2700 টাকা, 2700, 27 টাকা, 27 টাকা, 2800 টাকা, 15 টাকা, 3100 কম আছে গো, 3000, 3100, 31 টাকা, 3100, 3200, 3200, 3300, 3300, 3300, 33 টাকা, 3300, 3400, 17 টাকা একবার কিলো কর, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, 35 টাকা, 3500, আরেকশো লাগে, 3500, 35 টাকা, টাকা দেন, 3400 টাকা লন, এই পিছনে। 1800, 1900 টাকা, 1900, 2000, 2000, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2300, 2400, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা, পিছনে ভাই 2300 টাকা লন। আগে 300 টাকা, আগে 300, আগে 350, আগে 350, 400 টাকা, 300, 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা দেন। আর 400 টাকা দাও। আর 2000, 2000, 2000, 2100, 100 কম আছে, 100 কম আছে, 2200 টাকা, 2200, 2300, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500, 25 টাকা, 2500 ডবল, 2600, 2600, 2600, 2600, 2600, 2600, 26 টাকা, 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, তাহলে দে, 2700 টাকা দেন। আপনি এমন টানাটানি করেন কে লেগে? যে বেটাই কই সে বেটা নিবার পারেন না। বল, 2700টা বল, 2700টা বল, 2700টা বল, 2700, 2700টা বল, 2700টা বল, 2700, 2700, ঘন্টা নেন। কোথা মাছ মার করে, কোথা টানাটানি করেন? 1000, 1000, টাকা দেন, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1050, 1050, 1050, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200 টাকা, 1200 টাকা দেন। ভাই, একটু গাড়ি।